নমস্কার বন্ধুরা, আমি জবা ব্লগসের জবা। জবা ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। মা বিপত্তারিণী পুজোতে কী কী আমাদের দরকার পড়ে তা আমি তোমাদের সামনে নিয়ে এসেছি এবং মা বিপত্তারিণী পুজো কবে হয় তাও তোমাদের জানাবো। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে সেই দিনগুলোতেই বিপত্তারিণীর ব্রত পালন করা হয়। সনাতন ধর্মে বিপত্তারিণী ব্রতের গুরুত্ব অনেক। দেবী দুর্গা 108 অবতারের অন্যতম এবং দেবী সংকটনাশিনীর একটি রূপ হল বিপত্তারিণী মা। বিশ্বাস করা হয় এই ব্রত করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। হিন্দু মহিলারা এই ব্রত পালন করে থাকেন। এই পুজোয় দেবীকে একটি লাল সুতো নিবেদন করা হয়। পরে সেই সুতো হাতে বাঁধার প্রথা রয়েছে। মনে করা হয় এই সুতো বাঁধলে দেবী নিজের ভক্তদের সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। এবছর 9 জুলাই মঙ্গলবার বিপত্তারিণীর প্রথম ব্রত কথার করার দিন। এই দিনটি অত্যন্ত বিশেষ। বাংলা মাস অনুযায়ী 1431 সালের 24শে আষাঢ় মঙ্গলবার বিপত্তারিণী পুজো পালন করবেন সকলে। বিপত্তারিণী ব্রতর দ্বিতীয় দিন পড়েছে 13ই জুলাই শনিবার। বাংলা মাস অনুযায়ী 1431 সনের 28 আষাঢ় শনিবার। চলুন জেনে নেওয়া যাক বিপত্তারিণী পুজোর সময় কি করবেন আর কি করবেন না। বিপত্তারিণী মায়ের পুজোয় 13 সংখ্যাটি খুবই গুরুত্বপূর্ণ। এই ব্রত পালন করতে লাগে 13টি ফল, 13টি ফুল, 13টি সুপারি, 13টা পান ও 13 রকম নৈবেদ্য। এই ব্রত পালনের দিন কেউ কেউ 13টি ছোট ছোট লুচি ভেজে খান। ব্রত পালন করলে চাল বা চালজাত জিনিস নিয়ে তৈরি কোনো খাবার খাওয়া যাবে না। মুড়ি, ভাত, চিড়ে থেকে দূরে থাকতে হবে। লাল সুতোয় 13টি গিঁট বেঁধে পুজো হয়। সেই ধাগা হাতে বাঁধা হয় মঙ্গল কামনার জন্য।
এই বিপত্তারিণী পুজোতে কি কি করবেন না? বিপত্তারিণী পুজোর আগের ও পুজোর দিন ভুলেও আমিষ খাবার খাওয়া উচিত নয়। এই দুদিন নিরামিষ খাবার খাওয়া উচিত। এমনি বাড়ির সকল সদস্যদের নিরামিষ আহার গ্রহণ করা উচিত। বিপত্তারিণী পুজোর অন্যতম অঙ্গ হল সুতো। 13টি লাল সুতোয় 13টি গিঁট এবং 13টি দূর্বা ঘাস দিয়ে ডোর তৈরি করতে হয়, বাম হাতে ধারণ করতে হয়। বিশ্বাস, এই সুতো বেঁধে রাখলে স্বামী সন্তানের উপর আসা সমস্ত বিপদ দূর হয়। বিপত্তারিণী পুজোর সময়ে কাউকে অপমান করবেন না। ভুল করেও কোনো মহিলার সম্পর্কে কুরুচিকর কথা বলবেন না। পুজো কখনো অপরিষ্কার জায়গায় করা উচিত নয়, এতে সংসারে সুখ শান্তি নষ্ট হয়ে যায়। এই পুজোর দিন কখনোই চিনি কাউকে ধার দেবেন না, এতে শত্রু দুর্বল হয়ে যায়। তা মা বিপত্তারিণী আমাদের সকল বিপদ থেকে দূর করেন। বন্ধুরা, আমার মা বিপত্তারিণী পুজোর এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা।